সকলকে জানাই শুভ সকাল। আজকে যাচ্ছি আমাদের সকলের প্রিয় নৈহাটিতে বড়মার মন্দিরে।
নমস্কার বন্ধুরা, আমি Riya, let's go with Riya চ্যানেলে জানাই সকলকে স্বাগত। তোমরা ভিডিওটা দেখতে থাকো। পুজো দেওয়ার সময়, আরতির সময়, ভোগ প্রসাদ, কার পার্কিং, কোথায় দক্ষিণা দেবে বা কোথায় নমস্কারী দেবে, সেই সমস্ত কিছু ডিটেল তোমরা এই ভিডিওয়ে পেয়ে যাবে।
নৈহাটি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এই যে গেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এই গেট থেকে বেরোলেই দেখা যায় মিউ অ্যামোরের দোকান। স্টেশনের বাইরেই আছে রিক্সা স্ট্যান্ড আর আছে কিছু ফুলের দোকান। স্টেশন থেকে বেরিয়েই ঠিক রাস্তার অপোজিটে মিউ অ্যামোর, হলদিরাম, কল্পতরু এই পরপর দোকানগুলো আছে। এই দোকানের পাশ থেকে হেঁটে গিয়ে সামনে কর্নারে মন্ডা মিঠাই দোকান পড়বে এবং তার পাশ থেকে ডান দিক দিয়ে এগিয়ে গেলেই মায়ের মন্দির।
নৈহাটি স্টেশনে এসে পৌঁছলাম কল্যাণী সীমান্ত ধরে। আজকে যেহেতু রবিবার তাই ট্রেনটা অনেকটাই ফাঁকা, আর শনি মঙ্গলবার করে মায়ের মন্দির যেহেতু তাই তো ভিড় একটু বেশি হয়। আর স্টেশন থেকে বেরিয়েই যে দেখালাম মিয়ামোর মন্ডা মিঠাইয়ের দোকান, ঠিক তার পাশের রাস্তা দিয়ে এখন হেঁটে যাচ্ছি। আর হেঁটে যেতে মন্দিরে পৌঁছাতে কতক্ষণ সময় লাগছে সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি।
যারা বয়স্ক, পায়ের সমস্যা আছে তারা অবশ্যই রিক্সা করে নিতে পারেন। স্টেশনের বাইরেই রিক্সা রয়েছে। স্টেশন থেকে মন্দিরের রিক্সা ভাড়া 10 টাকা। এই সোজা রাস্তা ধরে এগিয়ে গেলেই বাঁদিকে মায়ের মন্দির।
নৈহাটি স্টেশন থেকে মন্দির হেঁটে আসতে সময় লাগলো প্রায় 10 মিনিট মতো। খুব ভালোভাবে আস্তে আস্তে হেঁটে 10 মিনিট।
মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এখান থেকে এবার মায়ের পুজোর ডালা কিনে নেব আর পুজোটা দিয়ে নিয়ে সমস্ত তথ্য আপনাদের দিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে পুজোর ডালা কিনে আগে মায়ের মন্দিরের লাইনটা দিয়ে নিলাম। মালা সমেত ডালার দাম 101 টাকা, তার সাথে আলতা সিঁদুর, সন্দেশ, ধূপ মোমবাতি ইত্যাদি থাকছে। আর মালা ছাড়া ডালার দাম 51 টাকা। আপনারা যেখান থেকে পুজোর ডালা কিনবেন সেখানেই জুতো খুলে রেখে দেবেন, কারণ এখানে মন্দিরের সামনে জুতো খুলে রাখার কোনো ব্যবস্থা নেই। অনেকটা সকাল সকাল আসতে পেরেছি বলে খুব একটা দূরে লাইন দিতে হয়নি, তাই খুব একটা সময় লাইনে লাগেনি। বড়মার মন্দিরের প্রায় কাছাকাছি এসেই গেছি। এই সেই রাস্তা যেটা কালী পুজোর সময় ভিড়ে ভিড় থাকে, তিল ধারণেরও জায়গা থাকে না।
এই হলো বড় মায়ের মন্দিরের চূড়া। মন্দির তৈরির কাজ এখনও পুরোপুরিভাবে শেষ হয়নি। নতুনভাবে এই মন্দির এবং মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয় 2023-এর কালী পুজোর ঠিক আগেই। এই হলো মায়ের মন্দিরের প্রবেশদ্বার। লাইন দিয়ে মন্দিরের সামনে এসে এবার মাকে দেখার প্রতীক্ষা। মন্দিরের ভেতরে লাইন দেওয়ার সময় বাঁদিকে যে প্রণামী বক্সগুলো আছে ওখানেই প্রণামী দিতে হয়। তাছাড়া জিপে করা যায়, আর তা না হলে ভেতরে কিন্তু ঝুড়ির মধ্যে কেউ প্রণামী গ্রহণ করে না। পুজো দেওয়ার সময় এখানে মন্দিরের নাম গোত্র নিয়ে পুজো করা হয়, তাই আপনারা ইচ্ছা করলে নিজেদের নাম গোত্র লিখে আনতে পারেন এবং সেটিকে ঝুড়ির মধ্যে রেখে দিতে পারেন। এখানে বড় মা দক্ষিণা কালী রূপে পূজিতা। বড় মায়ের এই যে বিগ্রহ নিত্য পূজিত হয় তার উচ্চতা 3 থেকে 3.5 ফুট। এই অপূর্ব মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি, যা রাজস্থান থেকে আনা হয়। প্রতি বছর নৈহাটির বড় মায়ের যে রূপ মাকে দেওয়া হয় সেই আদলেই এখানে মায়ের বিগ্রহের মুখ করা হয়েছে। আর মায়ের সোনার অলংকার মাকে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে। বড় মায়ের ভোগে থাকে পোলাও, খিচুড়ি, 5 রকম ভাজা, তরকারি, লুচি, চাটনি এবং পায়েস। মন্দিরের এই যে দরজাটা এখন দেখাচ্ছি, পুজো দেওয়ার পর এখান থেকে বেরোতে হয়। আমরা পুজো দিয়ে বেরোলাম প্রায় 9:45 নাগাদ, আর যত বেলা হচ্ছে লাইন কিন্তু ততই বাড়ছে। প্রতি বছর কালী পুজোর সময় নৈহাটির বড় মায়ের যে মূর্তি তৈরি করা হয় তার উচ্চতা 21 ফুট। মন্দিরের পাশে এই সেই রাস্তায় যেখানে সেই বিশাল আকার মূর্তি তৈরি হয়। নৈহাটির অন্যান্য কালী প্রতিমা থেকে সেই প্রতিমার উচ্চতা অনেক বেশি হয়। এখানের মা বড় মা নামে বিরাজিত।
প্রচুর লাইন পড়েছে, তাই আগে পুজোটা দিয়ে নিলাম। এবার বাকি ইনফরমেশন তোমাদের সমস্ত দিয়ে দিচ্ছি।
পুজো দেওয়ার পর বড় মায়ের ছবি কেনার জন্য ওখানে অনেক দোকান আছে, যে দোকানগুলোয় আপনারা বড় মায়ের ছবি পেয়ে যাবেন, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের, আর যেগুলোর দাম 40 টাকা থেকে শুরু। আর মন্দির খোলা বন্ধ আর আরতির সময়ের কথাটা বলে দিই। মন্দিরে মাকে দর্শন এবং পুজো নেওয়ার সময় সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার দুপুর 1:30 থেকে 2:30 পর্যন্ত, আর বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত।
আর সন্ধ্যা আরতি সন্ধ্যা 6টার পর হয়।
শনিবার আর মঙ্গলবার পুজো দেওয়ার পর ভক্তদের হাতে হাতে খিচুড়ি বা পোলাও দেওয়া হয়।
এখন চলে এসেছি নৈহাটি ফেরিঘাটের সামনে। মন্দিরে মায়ের পুজো দেওয়ার লাইন প্রায় গঙ্গার কাছাকাছি চলে আসে।
নৈহাটি ফেরিঘাট থেকে মন্দিরের হাঁটা পথ 5 থেকে 7 মিনিট হবে।
কেউ ইচ্ছা করলে ফেরিঘাট থেকেও রিক্সা করে মন্দিরে পৌঁছাতে পারেন, তবে খুবই কাছাকাছি, পায়ের সমস্যা না থাকলে রিক্সা করার কোনো প্রয়োজন নেই। এই ফাঁকা জায়গাটায় প্রচুর কার পার্কিং করা হয়েছে।
এই নৈহাটি ফেরিঘাটে যে ফাঁকা স্পেসটা তোমাদের দেখালাম, এখানে কিন্তু যারা গাড়ি নিয়ে আসছো তারা কার পার্কিং করতে পারো। আর এইখানে কোনো পার্কিং চার্জ লাগে না।
আর আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো।
বড়মার মন্দিরে ঘোরা তো হলো, এরপর কোথায় যাচ্ছি জানার জন্য চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। আশা করছি একটা নতুন জায়গা তোমাদেরকে দেখাতে পারবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও।
আবার দেখা হবে পরের ভিডিওয়ে। জয় বড়মা, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, আনন্দে রেখো।